খেলবার তো হলাম, এরকম খেলতে নেয় কি নেয় না দেখি। এই গরিব পোলাপান, তোমাদের তো ব্যাটও নাই, স্টাম্প দেখালো, তো আমার কাছে ব্যাট আছে, আমাকে খেলতে নেওয়া নাকি?
দেখি ভাই আপনার অল্পনা ব্যাটটা।
এ ভাই আস্তে আস্তে আস্তে, দামি ব্যাট বিদেশ থেকে অর্ডার দেওয়া, খুব একটা ভালো ব্যাট হয়েছে, এরকম আস্তে আস্তে ঠুকাবা।
এ ভাই ব্যাট তো খেলার জন্যই কিনছেন, তো এইরকম করতেছেন কেন?
এ রে রে, বিদেশ থেকে দামি অর্ডার।
এ দেখি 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 ব্যাটারি গো ভাগ্যা।
হ্যাঁ না হোক, এরা আমার কাছে ব্যাট আছে, তোমাদের কাছে তো তাও নাই।
ভাই আপনার এই ব্যাটটা দামি দেখে আমাদের কি খেলতে দেবেন না? আমরা গরিব দেখে কিনতে পারবো না দেখে এরকম কথা বললেন, এটা আমরা মানতে পারলাম না, খুব কষ্ট পেলাম। আপনি খেলেন ভাই।
আরে আমি তোমাদের ছোট করতে চাই না, আমি বললাম তোমাদের কাছে ব্যাট নেই, আমার ব্যাট আছে, আমি তোমাদের খেলতে দিব, কিন্তু আস্তে আস্তে।
ভাই একটু তুমি সাইডে যাও, আমরা দুইজন পরামর্শ করি।
আচ্ছা ভাই।
শোন, যদি খেলতে নেই তাহলে আমরা একটা ব্যাট পাবো, আর যদি ওকে না নেই তাহলে মনে কর আমরা এই স্টাম্প দিয়ে খেলতে হবে। এই কারণে ওকে নিয়ে ওকে 3 নাম্বারে ব্যাটিং দেবো, আমি এক, তুই দুই।
হ্যাঁ না, ওকে এক নাম্বার দিতে হবে, ব্যাট না।
আরে না,
ওকে দিতে হবে এক নাম্বার, ব্যাট না, ওই কাজ।
ওর ব্যাটটা আমরা খেলবো, ব্যাটিং দিব না।
আমি তো এটাই করছি, এই তো মনে করো বুঝিচ্ছে না, এই কাছে ওকে এক নাম্বার দেওয়ার লাগবে।
হ্যাঁ তোরা সেটা ভালো
সেটাই করবো।
আচ্ছা ভাই আপনি 3 নাম্বার, আমি এক।
এরা ভাই না বাটলে হবে না, আপনারা বাটেন কি এক নাম্বার দেখা যাবে, তাছাড়া আমি ব্যাট নামে চলে যাই ভাই।
না না,
তুমি নিচে হও, নিচে হও, তাড়াতাড়ি হও হও। আচ্ছা বলো এটা কে? কি করলো হে ভাই, আবার হবে না
এটাই।
এটা কে? তোমার ভাগ্য ভালো। এটা
কিটা কয় নাম্বার?
আমি এক নাম্বার, আমি এক নাম্বার।
মুই কত?
তুই 2 নাম্বার।
এই বড় ভাই
আমাকে 5 নাম্বার দিছে, আমি এক নাম্বার। না ও 4 নাম্বার, আমাকে 1 নাম্বার না দিলে আমি খেলবো না, আমি গেলাম ভাই।
5 নাম্বার কেন ভাই? 4 নাম্বার। কি হয়েছে ভাই?
আমি এক না, আমার ব্যাটিং, আমার বল, আমি যদি এক নাম্বার না হয়
এ ভাই,
ভাই আমি
বল আমারে, বল আমারে।
তোর বল
ভাই আপনি দাঁড়ান ভাই, এরকম করতেছেন কেন ভাই? আপনি তো বললেনই টস করে যায় যাই যেটা হবে ওটা।
আরেকবার টস করে
না ভাই,
এটা আমি এক নাম্বার হয়েছি ভাই, 2 নাম্বার এটা মা।
এ ভাই আমাকে বলিং না দিলে আমি খেলবো না।
বলিং
ভাই, বোলিং নেই তো ভাই।
দুয়ের কে বলছে বোলিং নাই? কোন জায়গায়
বোলিং নেই ভাই, ওই ভাই বল করবে।
আমি বল করবো ভাই, আমি বল করবো। না ভাই বল দেন ভাই, বল দেন।
এ বল দেন, কাছাকাছি একটা টস হবে, এখানে টস হবে।
হ্যাঁ এটা বল
হেড টেল করো তোমাদের ভিতরে। এ দাঁড়াও, তুমি হেড না টেল? হেড। তুমি টেল। হ্যাঁ
1 2 3।
Head tail head. এই
চু চু, ইয়েস ইয়েস।
যাও যাও তুমি যাও।
আমার ব্যাট। ও ভাই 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 ভুল আছে ভাই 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 ভুল আছে ভাই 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 না ভাই ভাই ভুল আছে ভাই ভাই এ ভাই এ ভাই এ ভাই এ ভাই আর হবে না ভাই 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 ভাই
ব্যাট খেলতে দিবি এক তোমার বাদ দিবে। এ ভাই এই ব্যাট, এই ব্যাট, ব্যাট মুছে তোমাদের আর ব্যাট খেলতে দিবে না।
না ভাই না, ভালো করে খেলো ভাই।
আচ্ছা যা, আমার খালি মন বড় দিয়ে খেলতে দিলাম, অন্য কেউ হলে দিত না।
আচ্ছা ভাই। হ্যাঁ আল্লাহ, ব্যাটিং এটা হলো। আল্লাহ আল্লাহ,
আরে বাড়া, এখন আমি ব্যাট করবো, এখন ব্যাট হবে তো সাউন্ড হবে না। এই সবাই সরো, এই বাড়া স্টাম্প গার, আজকে ব্যাট হবে তো সাউন্ড হবে না, আজকে বিগ বিগ ছয় হবে, বিগ বিগ ছয়।
এ এক বলে আউট করবো, এ কিন্তু ভুয়া ব্যাটিং।
এ কিন্তু ব্যাটিং করতে পারে না, এ কিন্তু ব্যাটিং করতে পারবে না বুঝলি। আমি কিপার আছি, সেদিকে করবো সেদিকে করবি, হবে ঠিক আছে।
এই ব্যাট, এই ব্যাট, এই তেজ বল, তেজ বল, খেললাম না, তেজ বল তোরা, এ তেজ বল হয় না।
এ ভাই
আমি গেলাম।
কিসের ভাই, কিসের ভাই, কিসের?
এ ভাই এ ভাই
আচ্ছা ভাই হোক,
আর একটা
এ ভাই আরে মাফ করে দেন তো। এ ভাই এত কিপটার কিপটার ভাই
ভাই এবার দেখুন, এবার কিন্তু হবে আউট দিবে।
ভাই ভাই রে আয় তো কিপটার কিপটা ভাই।
হ্যাঁ শোন, ওই বলই দিব, তুই আউট করবি।
আচ্ছা ঠিক আছে।
এবার দেখি কে দেয় না।
হ্যাঁ হ্যাঁ
এদিকে এদিকে, এই যে এমন চিটারের চিটার, আমার স্টাম্প দেয় খেলাই ভালো আছে।
ভাই কিপটার কিপটার।
আর ব্যাট নিয়ে সবচেয়ে বড় কিছু না ভাই,
তোরা কি কর, কি এই ব্যাট নিয়ে চলে যাবো।
ভাই কিছু না কিছু না ভাই, না ভাই ভাই
ভাই ভাই কিছু না ভাই, স্টাম্প
আচ্ছা
ভাই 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 ভাই।
খেলবার আছে আমার জীবন সবচেয়ে বড় কথা। I bowling, I bowling, যা এবার তুই ব্যাটিং দাঁড়া, তুই ব্যাটিং দাঁড়াবি না আজকে তোর দেখে নে।
যা দেখা যাবে, যা।
ওই আমাকে যেমন করে আউট করছে, তুমি যেমন কিপার আসলে ফিল্ডিং আসলে ডাবল থাকবে, আমি এমন বল করবো আজকে ডিম গাছ মনে করে আজকে মাথা মুথা ফাটে ফেলে দেবো বেটা।
ভাই ওরে হ্যাঁ ভাই, এ ফিল্ডিং ভালো করে থাকবে।
হ্যাঁ ভাই থাকবো ভাই।
এ ভাই আমি কিপার আছি, এটা আউট করতে হবে। ভাই কোয়ার্টার বল দাও, কোয়ার্টার বল দাও, দাও। হ্যাঁ এ ভাই
কি
এ ভাই
ভাই,
এ ভাই
আজকে এলাকা আমি এমন এমন ছয় মারবো, এমন এমন ছয় মারবো, আমি নিজেই করবো না।
ওই আমারে আউট করছে, পরে এবার ফিল্ডিং এ বুঝামু আমি কি এমন বল করমু, পরে তো আর উইকেট খাইতে পারবো না। কিন্তু এই যে ভাব নিয়ে
ও বাবা রে,
আউট আউট।
ও থেকে আমি।
ওই দিকটা ছিল।
ও থেকে আমি।